মৌসুম শুরুর আগেই শুয়োপোকার আক্রমণে চরম ক্ষতিগ্রস্ত হয়েছে সাতক্ষীরার বেশিরভাগ আমবাগান। চাষিরা অভিযোগ করছেন, কৃষি বিভাগের কর্মকর্তাদের গাফিলতি ও উদাসীনতায় ঠেকানো যাচ্ছে না শুয়োপোকার আক্রমণ। বিষয়টির প্রতিকার দাবি করে মানববন্ধন করেছেন সাতক্ষীরার আশাশুনি উপজেলার আম চাষিরা। বৃহস্পতিবার সকালে সাতক্ষীরা জেলা কালেক্টরেট চত্বরে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন আম চাষি মোহাম্মদ ইদ্রিস আলী। মানববন্ধনে বক্তারা বলেন, শুয়োপোকার আক্রমণ ঠেকাতে কৃষি বিভাগের দ্বারস্থ হলেও তারা কোনো রকম সহযোগিতা না করে বিষয়টি এড়িয়ে গেছেন। সম্প্রতি আহাদ আলী নামের এক আম চাষির পঞ্চাশ বিঘা জমির আমবাগান ক্ষতিগ্রস্ত হওয়ার পর তিনি টেনশনে স্ট্রোকে আক্রান্ত হয়ে মারা যান। তারা এই শুয়োপোকা দমনে যথাযথ ব্যবস্থা নিতে জেলা প্রশাসকের দৃষ্টি আকর্ষণ করেন। মানববন্ধনে আরও বক্তব্য রাখেন আম চাষি আব্দুর রাজ্জাক মোল্লা, এন্তাজ আলী, মনিরুল ইসলাম, রমজান সর্দার প্রমুখ।
আম বাগানে মহামারী লাগার কারণে একজন আম ব্যবসায়ী আহাদ নামক সেই লোকটা এই দিকে এসে আমাদের একজন ভাই হয়, সে এসে বাড়ি এসে স্ট্রোক করে মারা গেছে।
এই মহামারী শুঁয়োপোকা নামক যে মহামারীটা আমাদের কোনো ঔষধে কোনো কাজ হচ্ছে না, যার কারণে আমরা চাচ্ছিলাম যে কৃষি অফিসারদের পরামর্শ নিয়ে আমরা এই ঔষধগুলো প্রয়োগ করব, কিন্তু তারা আমাদের পাশে আসছে না।